আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
যাক, কেমন যাচ্ছে তোমাদের দিনকাল?
আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে দিনকাল আমাদের।
যাক, অনেকদিন পরে তোমাদের ভিডিও আবার।
আসসালামু আলাইকুম, Khondoker Pintu official, my channel subscribe now please. খাওয়া দাওয়া করেন অথবা মনের কষ্ট দুঃখ নিবারণ করার জন্য যদি আপনি বসে থাকেন, কিছু অর্ডার দিয়ে খাওয়া দাওয়া করেন অথবা ঘুরেন, বিভিন্ন মানুষ দেখেন, তাহলে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। এত সুন্দর পরিপাটি জায়গা এখানে।
চলে আসছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফুল ভিডিওটা দেখে আপনার মতামত জানাতে।